এই টোটাল প্রজেক্টটাকে আমি অ্যাকচুয়ালি কি বলবো? এটা কি রিসোর্ট, এটা কি গরুর খামার, এটা কি ফল বাগান, নাকি এটা ধান ক্ষেত?
প্রফেশন ভাই, আমি একজন চাষি, একজন কৃষক, এটাই আমার প্রফেশন।
কিন্তু না, এটা রিসোর্ট না, এটা অ্যাকচুয়ালি একটা কৃষি খামার।
ইউটিউব দেখা সবাই একদম ঝাঁপায়ে পড়ি, এটা ঠিক না।
এখানে কি এই ছয়টাই বিক্রি করবেন নাকি অল্প সংখ্যক?
না, বিক্রি করে দেব। এটা হচ্ছে শ্রীমঙ্গল শহর থেকে 5 মিনিটের রাস্তা। বলে পাকিস্তানি নাগরা বিটল।
আচ্ছা,
এটা হচ্ছে শিরোহী। এটা নতুন দুই দাঁত ভাঙছে এখন।
নতুন দুই দাঁত ভাঙছে এখন।
নতুন দুই দাঁত।
ওয়েট কেমন?
এটা হচ্ছে একটা হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি। এগুলো মোটামুটি 19-20।
আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আমরা চলে আসছি শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল আমাদের দেশের যারা ভ্রমণ পিপাসু লোক তাদের খুব প্রিয় একটা জায়গা। এই শ্রীমঙ্গল আমার কাছে প্রিয়র চেয়ে আরও বেশি প্রিয় হয়ে গেছে এখন আমি যে খামারটাতে আছি ঠিক এই খামারটার জন্য। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঠিক শ্রীমঙ্গল শহরের ঢুকার মুখে, মানে শ্রীমঙ্গল শহরের যে গেট বলতে পারেন, একবারে অভিমুখে খুব সুন্দর একটা অ্যাগ্রো কমপ্লেক্স গড়ে উঠেছে, যেটার নাম হচ্ছে Kazi and Azad agro farm. দর্শক দেখতে পাচ্ছেন চারপাশের পরিবেশ দেখে আপনার কাছে মনে হবে আপনি হয়তো আপনার ছুটির দিন কাটানোর জন্য আপনি চলে আসছেন কোনো একটা সুন্দর রিসোর্টে, কিন্তু না, এটা রিসোর্ট না, এটা অ্যাকচুয়ালি একটা কৃষি খামার। এখানে অ্যাকচুয়ালি শুধু খামার বললে হবে না, এখানে আপনার সব কিছু আছে। ফলজ গাছ, বনজ গাছ, ঔষধি গাছ, মাছ, হাঁস, মুরগি, গরু, ছাগল, সব কিছুর একটা সংমিশ্রণ আপনি পেয়ে যাবেন এই খামারটাতে আসলে। এই খামারটা যিনি পরিচালনা করেন, এই খামারের যিনি মালিক, আমরা আজকে তার সাথে কথা বলবো, জয়নাল ভাইয়ের সাথে। কেন উনি এই সংমিশ্রিত খামার বা এই অ্যাগ্রো কমপ্লেক্স করলেন, এখান থেকে আসলে কেমন আয় আসে, কিংবা যে পরিমাণ বিনিয়োগ উনি এখানে করেছেন সেটার রিটার্নের কোনো সম্ভাবনা আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আসলে আজকের এই ভিডিও তৈরি করার চেষ্টা করবো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি। khudro khamari, khudro khamari, দেশ দশের উন্নয়নে খুব।
আসসালামু আলাইকুম জয়নাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা আজিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
অনেকদিন পর।
জি, কেমন আছেন আপনি? আপনার শরীর কেমন এখন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
জয়নাল ভাই, আমরা এখন যে জায়গাটার মধ্যে আছি এটা মূলত লোকেশনটা কি?
এটা হচ্ছে শ্রীমঙ্গল শহর থেকে 5 মিনিটের রাস্তা। জায়গাটা হচ্ছে উত্তর উত্তর এলাকা বলে, শহরে ঢোকার আগে।
মানে শহরে ঢুকার আগে, মানে আমরা যখন ঢাকা থেকে আসবো তখন শহরে ঢোকার 5 মিনিট আগেই আমরা হাতের বাম পাশে এটা পেয়ে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এখানে ঢোকার পর সব 2 মিনিট, 2 মিনিটের রাস্তা।
2 মিনিট। আপনার টোটাল প্রপার্টি এখানে কতটুকু?
এখানে টোটাল প্রপার্টি বলতে এখানে বাউন্ডারির ভিতর এবং বাইরের বিভিন্ন জিনিস আছে এখানে, ঘাস, ধান সব কিছু মিলে প্রায় 35 কেয়ারের মতো, আমাদের এলাকায় কেয়ার বলে, 35 কেয়ার, 30% কেয়ার।
কেয়ার বলে। কত শতাংশ এক কেয়ার? 30 শতাংশ এক কেয়ার। আপনার এই টোটাল প্রজেক্টটাকে আমি অ্যাকচুয়ালি কি বলবো? এটা কি রিসোর্ট, এটা কি গরুর খামার, এটা কি ফল বাগান, নাকি এটা ধান ক্ষেত?
এটা আসলে অ্যাকচুয়ালি যদি বলতে হয় এটা কৃষি কমপ্লেক্স বলতে পারেন।
দর্শক, আমরা অ্যাকচুয়ালি সম্পূর্ণ প্রজেক্টটাই আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা গরুর খামারে যাব, ছাগলের খামারে যাব, মাছের প্রজেক্টে যাব। সব কিছু দেখানোর আগে আমরা প্রথমেই শুরু করতে যাচ্ছি হচ্ছে বাগান থেকে। যেমন প্রথমে আমাদের সামনে দেখতে পাচ্ছি জয়নাল ভাই, এটা হচ্ছে আম গাছ, কিন্তু এটা আম বাগান না।
আম গাছ, জি আম বাগান,
এখানে আম গাছ আছে, পেয়ারা গাছ আছে, অনেক ধরনের গাছ আছে,
শুধু আম না, আম এবং পেয়ারা মিক্স ফল বাগান।
আম এবং পেয়ারা।
হ্যাঁ, আম এবং পেয়ারা।
আচ্ছা, এটা কি জাতের আম?
এটা হচ্ছে ডকমাই।
ডকমাই।
ডকমাই একটা আম আছে, এটা বিশ্বের র্যাঙ্কিংকে 4-5 নম্বর র্যাঙ্কিংয়ে সব থেকে মিষ্টি আম।
আচ্ছা
এটার নাম হচ্ছে নেম ডকমাই। নেম ডকমাই বলে, এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি।
আচ্ছা, এটার মানে স্বাদ কেমন আর উৎপাদন কেমন?
উৎপাদন খুবই ভালো। এটা দেখতে মনে হয় আমাদের দেশে প্রচলিত এখন যে বানানা ম্যাঙ্গো আমরা সচরাচর দেখি ওই টাইপের, এর থেকে একটু বড় হয়, বা খুবই মিষ্টি এবং খুবই সুস্বাদু একটা আম।
ব্যানানা ম্যাঙ্গো, লম্বা লম্বা। আচ্ছা,
এটা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে নাম্বার 5 নম্বর আম।
উৎপাদনও ভালো নাকি?
উৎপাদন খুবই ভালো। এই যে দেখছেন,
এটা কি আমাদের দেশে সচরাচর পাওয়া যায়?
আমাদের দেশে এখন অ্যাভেলেবল হয় নাই এরকম, বাট হচ্ছে এখন, অনেকে করতেছে।
আচ্ছা, আবার এই পাশে দেখতে পাচ্ছি যে পেয়ারা ধরে আছে গাছের মধ্যে থোকায় থোকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ারা এগুলো হচ্ছে
পেয়ারা তো এখন আমাদের দেশে 12 মাসি ফল, তাই না?
12 মাসি ফল। হ্যাঁ, এগুলো তো এখন সিজন নাই, অফ সিজন। এই যে কিছুদিন পর এগুলো ফ্লাওয়ারিং শুরু হবে, এই যে শুরু হচ্ছে এখন, শুরু হচ্ছে।
ফ্লাওয়ারিং শুরু হচ্ছে। হ্যাঁ,
তারপরে দেখেন ফল আছে, প্রত্যেকটা গাছে অনেক ফল আছে, এখনো আছে, 12 মাসই পাওয়া যায়।
এগুলো কি জাতের পেয়ারা?
এগুলো হচ্ছে গোল্ডেন পেয়ারা, গোল্ডেন 8 পেয়ারা।
গোল্ডেন পেয়ারা, গোল্ডেন 8 পেয়ারা।
এই যে পেয়ারা, ওই গতকালকেও প্রায় 80-90 কেজির মতো পেয়ারা পাড়া হয়েছে।
প্রতিদিন এরকম হারভেস্ট হয়?
মোটামুটি 3 দিন 4 দিন 5 দিন পর পর।
3-4 দিন পর পর এরকম হারভেস্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, এখন তো সিজন নাই, অফ সিজন।
আচ্ছা, পেয়ারা সিজনটা তাহলে কি মাস কি মাস?
এই যে শুরু হবে আপনার চৈত্র বৈশাখ মাস পর থেকেই পুরো দমে পেয়ারা চলে আসবে।
আচ্ছা, আম গাছ বা পেয়ারা গাছ থেকে ভালো ফলন পাওয়ার জন্য কি করা যেতে পারে?
এগুলা আসলে পরিচর্যার বিকল্প নাই। প্রথমত হচ্ছে নিয়মিত আমাদের তো খামার গোবর, পর্যাপ্ত গোবর আমরা সবসময় গোবর দিয়ে রাখি। এই যে দেখেন গোবর দিয়ে রাখি, হ্যাঁ গোবর।
গাছের গোড়ায় গোবর।
তারপর হচ্ছে ট্রিটমেন্ট। বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে ট্রিটমেন্টের বিকল্প কিছু নাই। ট্রিটমেন্ট আপনাকে দিতেই হবে।
আচ্ছা, আমরা তো মানুষকে ট্রিটমেন্ট করি, গাছেরও ট্রিটমেন্ট করা লাগে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দিতে হবে।
কি কি ট্রিটমেন্ট করা লাগে?
এগুলা যে পোকামাকড়ের আক্রমণ, ছত্রাকের আক্রমণ, ওগুলা সবসময় আপনাকে তদারকি করতে হবে, পরীক্ষা করতে হবে, টাইম টু টাইম স্প্রে করতে হবে, শিডিউল স্প্রে করতে হবে, কীটনাশক।
আচ্ছা,
তারপর বিভিন্ন ধরনের ভিটামিন, পিজি ম্যাক্স। এটা পিজি ম্যাক্স সম্বন্ধে পরে বলবো। পিজি ম্যাক্সটা হচ্ছে আমাদেরই কাজী আজাদ এগ্রো ফার্মের একটা অঙ্গ প্রতিষ্ঠান, এশিওর এগ্রিকেয়ার।
আচ্ছা আচ্ছা
তো মূলত এই বাগান থেকেই মাথায় আসছিল যে কিছু একটা করা যায় কিনা কৃষকদের জন্য।
আচ্ছা
আমি ভুক্তভোগী হয়েছি, দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পোকার আক্রমণ, ওষুধ ব্যবহার করতেছি, কাজ করতেছে না।
আচ্ছা
তো ভাবলাম আমার মতো হয়তো অসংখ্য কৃষক প্রতারিত হচ্ছে, দেখি কৃষকদের জন্য কিছু করা যায় কিনা।
আচ্ছা
সো এই চিন্তাধারা থেকেই আমরা এশিওর এগ্রিকেয়ার নামে একটা কোম্পানি শুরু করছি। ইনশাল্লাহ আমরা অলরেডি মার্কেটিং চলতেছে, খুব তাড়াতাড়ি পুরো বাংলাদেশে এটা মার্কেটিং হবে।
আচ্ছা, ছড়িয়ে পড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর পরবর্তীতে অনেক ভিডিওতে হয়তো আমাদের প্রোডাক্ট, মেডিসিন সম্বন্ধে আমরা বলবো বিস্তারিত।
ইনশাল্লাহ আমরা যাবো এক সময়।
হ্যাঁ
আচ্ছা আসেন আমরা একটু খামারের দিকে যাই।
হ্যাঁ অবশ্যই চলেন।
জয়নাল ভাই, আপনার আসলে মূল প্রফেশন কি?
আমার প্রফেশন ভাই, আমি একজন চাষি, একজন কৃষক, এটাই আমার প্রফেশন।
আচ্ছা, মানে এই চাষি, এই কৃষক বা এই কৃষিকাজ, খামার, এটার পাশাপাশি আর কিছু করেন কিনা আপনি?
হ্যাঁ, আর আমার ছোটোখাটো বিজনেস আছে, ওই যে বললাম একটা কোম্পানি রান করতেছি ইতিমধ্যে, এটাও কৃষি নিয়ে, এশিওর এগ্রিকেয়ার, এটাও কৃষিভিত্তিক কৃষকদের জন্য।
আচ্ছা, কৃষির ভিতরেই। আচ্ছা
সো আমি কৃষি পছন্দ করি, আমি মাঠ পছন্দ করি, আমি বিশ্বাস করি পৃথিবীতে কৃষিটাই বেঁচে থাকবে। তো কৃষি বাঁচলে কৃষক বাঁচবে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, জাতি বাঁচবে, পুরো পৃথিবী বাঁচবে।
আচ্ছা,
এটাই সত্য, এটাই বাস্তব।
আপনি এই কৃষিকাজ করেন বা এই যে ফল চাষ করতেছেন, মাছ চাষ করতেছেন, গরু পালতেছেন, ছাগল পালতেছেন, এটা আপনার মানে রিলেটিভ যারা আছে, ফ্যামিলি যারা আছে, ওরা কিভাবে এনজয় করে বা ওরা আপনাকে নিয়ে কিভাবে, মানে কোন দৃষ্টিতে দেখে বিষয়টা?
আসলে বিষয়টা সবাই এনজয় করে, নিঃসন্দেহে সবাই এনজয় করে। তবে প্রথম প্রথম মানে এটা নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা এটা হয়। এটা আপনার বাংলাদেশের ক্ষেত্রে আপনি যা কিছু করতে যাবেন আলোচনা সমালোচনা থাকবেই, কিন্তু ওগুলো আসলে ইয়ে না। এখন সবাই পছন্দ করে, সবাই আসে, সবাই ঘুরে, সবাই ফল খায়, এনজয় করে। আর আপনি তো দেখতেছেন
মাশাআল্লাহ, এটা হচ্ছে গরুর শেড।
গরুর সার, হ্যাঁ
আপনি কি গরু, গাভী, বকনা সব একসাথেই পালেন?
সব একসাথেই পালি ভাই।
এতে কোনো প্রবলেম নাই?
আর এখন পর্যন্ত কোনো সমস্যা তো দেখি।
আচ্ছা, এখানে পটাশের পানি রাখা হয়েছে বায়োসিকিউরিটির জন্য, খুব ইম্পর্টেন্ট একটা বিষয় এটা। মাশাআল্লাহ, অসাধারণ। কতগুলা গরু আছে এখানে?
গরু ছিল প্রায় 35-36টা, এর মধ্যে 4-5টা আবার চলে গেছে কিছুদিন আগে, আমি ওই যে দিয়ে দিছি রমজানের শুরুতেই কষাই।
এটা হচ্ছে ডেরি, কষাইকে দিয়ে দিচ্ছেন। এটা ডেরি, ডেরি।
এগুলো ডেইরি। হ্যাঁ,
আর এই পাশে
আসলে ফ্যাটানিং বলতে এখন আর নাই, এখন আপাতত ওই যে একটা সার আছে আর কিছু যে বাচ্চা আমার এখানে ব্রিড হয়েছে এগুলো।
বাকিগুলো সব দিয়ে দিচ্ছেন।
ওকে,
ব্রাহ্মা ক্রস এগুলো। এবং এটা সব মিল্কিং কাউ।
আচ্ছা,
এটা হচ্ছে একটা হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি। এগুলো মোটামুটি 19-20, এভারেজ 20-18 এরকম প্রোডাকশন।
মাশাআল্লাহ।
এটা একটু কম, বা এখন বাড়তেছে আস্তে আস্তে, 16, 16-17 এরকম। এটা এরকম 18, 17-18 মিল্ক।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাদারীপুর থেকে যেই গাভীটা আনলেন,
এটা নতুন আসছে মাদারীপুর থেকে, এখনো বোঝা যাচ্ছে না কি বা আশা করতেছি দুধ 22, 20 পাস নামবে, পাস নামবে।
20-22 নামবে আশা করতেছে। উনি 18 কেজি বলে দিছিল।
হ্যাঁ, 18 কেজি বলে দিচ্ছিল।
এটাও জার্সি,
এটা জার্সি, এটা 7.5 মাস প্রেগনেন্ট, আপাতত দুধ বন্ধ আছে, এই কিছুদিন হলো দুধ বন্ধ করে রাখছে।
আপাতত দুধ বন্ধ আছে।
এটাও 22-23 পর্যন্ত দুধ পাইছে এটা।
এখান পর্যন্ত মিল্কিং বুঝলাম, কিন্তু এই জাতের গরু পালন করার কারণ কি?
হ্যাঁ, এগুলো পালন করার উদ্দেশ্য হচ্ছে, আমি উদ্দেশ্যটা বলে নেই, আমরা যদি ওইদিকে যাই তাহলে আনসারটা আপনি পেয়ে যাবেন কেন এগুলো পালছি।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রত্যেকটার পেটে বাচ্চা আছে। এটা 6.5 মাসের প্রেগনেন্ট, এটার বাচ্চা ওইখানে আবার বীজ দেওয়া হয়েছে, ওটাকেও বীজ দেওয়া হয়েছে, ওটাকেও বীজ দেওয়া হয়েছে, আবার এগুলো বাচ্চা ওইখানে আছে।
আচ্ছা, আর যে এই পাশে?
আর এদিক থেকে এটা অবশ্য খসাইয়ের কাছে চলে যাবে। এটা থেকে আমি একটা বাচ্চা পাইছি অলরেডি, বাচ্চা সেলও হয়ে গেছে, এখন গাবিও সেল করে দেবো।
আচ্ছা
এটাকেও আবার বীজ দেওয়া হয়েছে, বাট ওর বাচ্চা ওইখানে আছে। এগুলো মূলত হচ্ছে ব্রিড ডেভেলপের জন্য, জাত উন্নয়নের জন্য।
আচ্ছা, জাত উন্নয়নের জন্য। আচ্ছা,
এগুলো আমার খামারের জন্ম নেওয়া বাচ্চা, একটা ফ্রিজিয়ান বাচ্চা, এটা একটা শাহিওয়াল, ওর মা এখানে নাই, আমি বিক্রি করে দিচ্ছি অলরেডি। এটাও একটা শাহিওয়াল বকনা, ওর মাও খসাইয়ের কাছে বিক্রি হয়ে গেছে।
এই যে বকনা বাছুর, ষাঁড় বাছুর, মাশাআল্লাহ সব কিছুই আছে আপনার খামারে। তো এগুলো কি শুধু লালন পালন করেন নাকি এগুলোর মধ্যে সেলও হয়, বিক্রিও হয়?
আসলে লালন পালন করি, সেলও করি, বিক্রি করতে হয়, কারণ এটা তো আমি জাত উন্নয়ন করছি, বাচ্চা বাড়তেছে ডে বাই ডে, তা আমি তো আর খামার তো আর ডে বাই ডে বড় করবো না।
আচ্ছা,
এইখানে বা এখানে একটা শেড হচ্ছে নতুন, বা এই পর্যন্ত বাচ্চা আমি বিক্রি করি এত।
বাচ্চা বিক্রি করেন।
হ্যাঁ, বকনা সার, হ্যাঁ দেখাশোনা আমার স্টাফ আছে, আমার ম্যানেজমেন্ট আছে, ম্যানেজার আছে, ওনাদের সাথে যোগাযোগ করলেই হবে।
এটা দেখাশোনা কে করে বা এই বেচা কেনার জন্য কার সাথে যোগাযোগ করতে হয়? আচ্ছা, এটা তো শিং খুব সুন্দর, এটা কি গরু?
এটা সম্ভবত এটা গির অথবা কাংক্রাস টাইপের কিছু একটা ক্রস আছে,
কাংক্রাস গির ক্রস মনে হয় এটা,
হ্যাঁ এরকম মনে হচ্ছে। এটা নিয়ে এসছি ওই যে ব্রিড ডেভেলপের জন্য।
ব্রিড ডেভেলপের জন্য।
এটা মোটামুটি 6.5 মাসের প্রেগনেন্ট। এটা তো ব্রাহ্মা বীজ দেওয়া আছে, এটাও 6 মাসের প্রেগনেন্ট, এটা একটা গির ক্রস।
আচ্ছা ভাই, আপনার ম্যানেজার বলছিল এই গাবিটা বিক্রি হবে না?
জি জি হ্যাঁ, এটাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর গাবি, সাদা গাবি। এটা কয় দাঁত বলতে পারবেন?
এটা সম্ভবত 4 দাঁতে পড়ছে নতুন।
নতুন 4 দাঁত।
হুম হুম আমি দেখি নাই, আমার 2 দাঁত ছিল।
এমনিতে তো জাত হচ্ছে হলস্টিন ফ্রিজিয়ান।
হলস্টেইন, হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান খুবই ভালো মানের একটা গরু কিন্তু। দেখেন ওর বডি স্ট্রাকচার, হাইট, লেন্থ, উলান খুবই সুন্দর।
মাশাআল্লাহ, বাচ্চার ওটা ঠিক আছে। এটা কি প্রথম বিয়ান নাকি আগে ওটা বলেন?
প্রথম বিয়ান, হ্যাঁ হ্যাঁ
প্রথম বিয়ান তো বাচ্চাটা ঠিকই থাকার কথা।
নিঃসন্দেহে সব কিছু ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক বড় গাভী। দুই দাঁত না?
দুই দাঁত, হ্যাঁ।
দুই দাঁতে প্রথম বিয়ান।
আমি দুই দাঁত দেখছিলাম, হয়তো দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে বা পড়তেছে এরকম।
ওকে, এটা হচ্ছে বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
বাচ্চা তো মার মতো হইছে।
মার মতো, হ্যাঁ। খুবই ভালো মানের একটা বাচ্চা, দেখেন। মানে একটা দুধের গাভীর যে বৈশিষ্ট্য, সবগুলো বৈশিষ্ট্য তার মধ্যে আছে, মার মধ্যে আছে, বাচ্চার মধ্যে আছে।
বাচ্চার বয়স কত? বাচ্চার বয়স কত?
বাচ্চা এক মাস পার হইলো মনে হয় না, এক মাসই তো হইলো না, এক মাস
তাহলে তো গাভী এখন ফুল প্রোডাকশনে আছে।
ফুল প্রোডাকশন। হ্যাঁ, ওই 15টা 16টা পর্যন্ত নামছে।
মোটামুটি কেমন দুধ হয়? 15-16। আমি তো ভাবছি এটা আরো বেশি দুধ দিবে, 17-18 লিটার দিবে।
না না, এই গাভী তো আসলে হয়েছে কি, এই গাভী আমরা নিয়ে আসি 30 লিটার, 32 লিটার, 25 লিটার, 26 লিটার পাবনা থেকে, এই সমস্ত গাভী নিয়ে আসি আমরা, তাই না?
আচ্ছা আচ্ছা
আনার পরে পাই কি 8 লিটার, 10 লিটার, এরকম হাজার হাজার ঘটনা ঘটতেছে। তো ওগুলো বলে লাভ নাই, যা হচ্ছে তাই।
আচ্ছা, 15-16 লিটার হবে নাকি?
হ্যাঁ, 15-16 হবে।
ওকে, দাম কেমন হইতে পারে জয়নাল ভাই?
দাম তো ভাইয়া যদি আমরা ইয়েতে যাই, ওইদিকে বাদই দিলাম, এগুলা এই সমস্ত গাভী 3 লক্ষ 20-30 দাম চায়, 3 লক্ষ সেল হয়।
হ্যাঁ, দাম চায়।
হ্যাঁ, আমরাই কিনে নিয়ে আসছি ওই দিক থেকে, উত্তরবঙ্গ থেকে।
হ্যাঁ,
সো আমি তো বিক্রি করে দেবো বেদায়, আর ওই দাম নেই। 260 হলে আমি ছেড়ে দেবো, 2,60,000।
2,60,000 টাকা ছেড়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সরি,
আদর চাইতেছে। এটা কি ঘরের বাছুর?
এটা আমার ঘরের বাছুর। হ্যাঁ,
আচ্ছা, এটা কি বীজ দিছিলেন?
এটা হলিস, এই কি বলে, ফ্লেকভি।
ফ্লেকভি।
হ্যাঁ, ফ্লেকভি, ফ্লেকভি Friesian cross.
এটা বয়স কত হয়েছে এখন?
এটা বয়স, এটা নতুন দুই দাঁত ভাঙছে এখন, নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত ভাঙছে এখন। ওয়েট কেমন আছে এখন?
হোয়াইট তো আসলে ওইভাবে মাইপা দেখি নাই, আর চোখের আন্দাজে আমি বলতে পারি না, যাই আছে আপনি দেখেন। এটা আমার ঘরের বাচ্চা, পালতেছি, হয়তো আরেক বছর পালবো এটা।
আচ্ছা,
হোয়াইট আমি স্কেল করি নাই।
এই পাশে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি এগুলো একটু ডিফারেন্ট, ইউনিক মনে হচ্ছে। এগুলো অ্যাকচুয়ালি কি ব্রিডের বাচ্চা?
এগুলা ওই যে বলছিলাম জাত উন্নয়ন, এগুলোই হচ্ছে জাত উন্নয়নের বাচ্চা।
আচ্ছা,
এই বাচ্চা আমরা পালছি, খামারের জন্ম এগুলা।
মানে এগুলো সব আপনার খামারে জন্ম হয়েছে।
এই যে 3টা, 4টা, 5টা, 6টা সবই আমার এখানে জন্ম। এগুলো হচ্ছে ওই যে মিল্কিং কাউ, ফ্রিজিয়ানের বাচ্চা, আর সবগুলা হচ্ছে সেগুলোর বাচ্চা।
আর এগুলো হচ্ছে যে গির যেগুলো আছে সেগুলোর বাচ্চা। গিরকে কি বীজ দিছিলেন?
ব্রাহ্মা, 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 এগুলো সবগুলোই ব্রাহ্মা ক্রস, সব রেকর্ড আছে।
ব্রাহ্মা বীজ দিছিলেন। এগুলো সব রেকর্ড আছে।
হ্যাঁ,
গিরে ব্রাহ্মা বীজ দেওয়ার পরে এই বাছুরগুলো আসছে। এগুলোর বয়স কেমন ভাই?
এখানে 3.5 মাস থেকে 5 মাসে, এটা 5 মাস হয় নাই, 5 মাস হতে চলেছে, মোটামুটি 3 মাস, 3.5 মাস, 4 মাস এমন।
এটা এগুলো কি ডিহর্নিং করছিলেন নাকি ন্যাচারালি শিং নাই?
না না, এটা ন্যাচারালি এরকম, ন্যাচারালি।
ন্যাচারালি এরকম।
এটা শিং হইলেও হ্যাঁ এগুলো সেল হয়, সেল হয়।
এগুলো সেল হয়।
কারণ এত আমি রাখতে পারবো না। দেখেন আমার প্রত্যেকটার গাভী পেটে বাচ্চা আছে এগুলা।
আচ্ছা, তার মানে হচ্ছে এখন বাচ্চাকে এখানে রাখতে হলে এই জায়গা খালি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গা খালি করতে হবে।
আচ্ছা, এই পাশে আবার দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর ছাগল, অনেক বড় ছাগল মাশাআল্লাহ।
এই ছাগলের এটা এই জায়গাটা টেম্পোরারি, এটা থাকবে না। ওই যে এখানে কাজ চলতেছে না, এই পুরা খাঁচাটা উঠেই আমি ওইখানে নিয়ে যাব।
সেটার কাজ চলতেছে। এখন কি কি জাতের ছাগল আছে আপনার কাছে?
এগুলো কিছু শৌখিন ছাগল। এই যে এটা হচ্ছে আপনার, এটাকে বলে পাকিস্তানি নাগরা ব্রিটেল।
আচ্ছা,
এটা হচ্ছে শিরোহী, ইন্ডিয়ান একটা জাত। আর এটা একটা ক্রস ছাগল, ক্রস ব্ল্যাক বেঙ্গল না, এটা হচ্ছে হরিয়ানা ক্রস।
ব্ল্যাক বেঙ্গলের সাথে ক্রস আছে, হরিয়ানার ক্রস।
সামহাও ব্ল্যাক বেঙ্গলের সাথে হইতে পারে, আমি জানি না।
ওকে,
আর এগুলা আমার এখানে ব্রিড ইদি ওর বাচ্চা এইটা। এখানে ব্ল্যাক বেঙ্গল দেশি ছাগল আছে, গারল আছে, ব্ল্যাক বেঙ্গলও আছে, সবকিছু মিক্স।
গারলও আছে। এই বাছুরগুলার হচ্ছে বাপ ব্রাহ্মা আর মা হচ্ছে
শাহিওয়াল গির, হ্যাঁ হ্যাঁ শাহিওয়াল গির।
শাহিওয়াল গির, মাশাআল্লাহ। আর এভারেজ এগুলার বয়স কেমন?
এবারে 3 মাস থেকে 5 মাস হতে চলেছে।
আচ্ছা, ও এখানে শুধু ষাঁড় না, বকনাও আছে, যে এটা বকনা, এটা বকনা।
4.5 মাস। বকনা, হ্যাঁ এটা বকনা। এটা 4.5 মাস ক্রস করেছে, মোটামুটি 5 মাসের কাছাকাছি। আর ওই যে এটা হচ্ছে 3 মাস, 3.5 মাস হচ্ছে এটা।
মাত্র 3.5 মাসের বাছুর এটা।
3.5 মাস, এটা 3.5 মাস, এটা 5 মাস মানে হয় নাই, আর কদিন বাকি আছে। এগুলো মোটামুটি 4.5 মাস, 4 মাস।
এখানে মোটামুটি কতগুলো বকনা আছে, কতগুলো ষাঁড় আছে?
এখানে হচ্ছে 3টা বকনা আর 3টা ষাঁড়।
তিনটা বকনা তিনটা ষাঁড়, একবারে জোড়ায় জোড়ায় আছে।
এই যেটা বকনা, এটা বকনা, ওইটা বকনা।
এখানে কি এই 6টাই বিক্রি করবেন নাকি অল্প সংখ্যক?
না, বিক্রি করে দেবো, রাখবো না, 6টা বিক্রি করে দেবো, রাখবো না।
6টাই বিক্রি করে দিবেন।
কারণ প্রাইস আসলে হয়েছে কি, আমি আজ থেকে প্রায় 1 বছর 1.5 বছর আগে, হ্যাঁ, অনলাইনে দেখতাম, ফোন দিতাম, জিজ্ঞেস করতাম, তখন দাম বলতো 4 লাখ, 5 লাখ, 6 লাখ।
এগুলার প্রাইস কেমন হয়?
এটা কি, এটা ব্রাহ্মা, এটা এই ব্রাহ্মা, সেই ব্রাহ্মা।
ওরে বাবা, তাহলে এই 6টা মানে এই বাছুর উৎপাদন করার জন্য মোটামুটি কতদিন সময় লাগছে আপনার?
1.5 বছর, 1.5 বছর।
1.5 বছর সময় লাগছে। তাহলে এখন আপনি যদি বিক্রি করেন এগুলা, আপনিও কি এরকম 4-5 লাখ টাকা করে বিক্রি করবেন?
না, এগুলো আসলে এগুলো ফালতু কথা বলে লাভ নাই। গরু তো গরুই, তবে এটা উন্নত একটা জাত নিঃসন্দেহে।
উন্নত একটা জাত, ওই দেশি ফ্রিজিয়ান আর শাহিওয়ালের প্রাইসে পাওয়া যাবে না নিশ্চয়ই।
আপনি হ্যাঁ না, নিঃসন্দেহে অবশ্যই না, পাওয়া যাবে না।
আচ্ছা,
আপনার গরুর প্রাইসিং হচ্ছে গরুর কোয়ালিটির উপর, গরু কতটুকু গ্রোথ দিচ্ছে, গরু কতটুকু ডেভেলপ হচ্ছে, ফিউচারের উপরে প্রাইসিংটা হয়, তাই না? আমরা ওইভাবে হিসাব করি।
রাইট,
গরু তো গরু, এটা 4টা পা আছে, 2টা কান আছে, 2টা চোখ আছে, গরুর যা বৈশিষ্ট্য সবই ঠিক আছে, কিন্তু এটা গ্রোথফুল।
গ্রোথফুল।
এভারেজ গরুর থেকে এটা খুবই গ্রোথফুল, এই জন্য এগুলো প্রাইস একটু বেশি হয়।
আচ্ছা, তাহলে মোটামুটি মানে রিজনেবল প্রাইসে বিক্রি হবে।
রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, মানে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে নিঃসন্দেহে।
ভাই, এই যে গরুগুলো লালন পালন করতেছেন, এটার খাবারের ব্যবস্থাপনা কিভাবে করতেছেন?
ঘাস, এই যে ঘাস চাষ,
ঘাস, এটা কি ঘাস? জার্মান,
এগুলো হচ্ছে জার্মান, হ্যাঁ, হোয়াইট জার্মান।
জার্মান ঘাস। মোটামুটি কতটুকু জায়গায় ঘাস চাষ করছেন?
জায়গা প্রায় 15 বিঘার মতো আছে এই মুহূর্তে, 15 বিঘা ঘাস।
15 বিঘার মতো ঘাস চাষ করা আছে। আর দানাদার খাবারটা কিভাবে দিচ্ছেন?
দানাদার আসলে আমরা ওই যে ন্যাচারাল লোকাল ইয়ে থেকে এই ভুসি ভুট্টা এগুলো নিয়ে আসি, এনে একটা মিক্স করে 3-4টা আইটেম সামান্য।
3-4টা আইটেম একসাথে মিক্স করে গরুকে খাওয়াচ্ছেন, তার পাশাপাশি কাঁচা ঘাস, পর্যাপ্ত ঘাস খাওয়ানো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মূলত হচ্ছে ঘাস, পর্যাপ্ত ঘাস খাওয়ানো হয়।
এই পাশে হচ্ছে ঘাস ক্ষেত, এই পাশে হচ্ছে পুকুর। পুকুরে কি কি মাছ আছে?
এই পুকুরে আসলে এগুলো কি বলে, বাংলা মাছ, হ্যাঁ বাংলা মাছ বলে না, রুই, কাতলা, মৃগেল, হ্যাঁ পাঙ্গাস জাতীয় মাছ, সব মাছই আছে, তেলাপিয়া মোটামুটি।
বাংলা মাছ বলে না, সব মাছই আছে। জয়নাল ভাই, এই যে এত টাকা বিনিয়োগ, এত সুন্দর একটা খামার করলেন, খামারে ঢুকলে মনে হচ্ছে যে এটা খামার না, এটা গরু পালার জায়গা না, এটা রিসোর্ট, মানুষ ঘুরতে আসার জায়গা, পার্ক বানাই ফেলছেন একটা।
হুম হুম হুম।
এত টাকা বিনিয়োগ করে খামার করলেন, এই বিনিয়োগ রিটার্ন আসবে কতদিনে বা আপনার প্ল্যানিং কি আসলে?
আসলে লাভ লসের হিসাব এখনো করি নাই ওইভাবে, তবে একটা খামার সাস্টেনেবল হইতে গেলে মোটামুটি 2, 3, 4 বছর সময় দেওয়া লাগে, এটা আপনারা জানেন নিঃসন্দেহে। আজকে আমি খামার শুরু করলাম, কালকে এখান থেকে রিটার্ন আসবে এমন কোনো সুযোগ নাই। তো এটার পেছনে সময় দিতে হয়, ধৈর্য ধারণ করতে হয়, ধৈর্য নিয়ে এটা চালায় নিতে হবে। মোটামুটি 2.5-3 বছর এটা পরে একটা রিটার্ন আসা আমি আশাবাদী।
আচ্ছা, মোটামুটি আপনার কতদিন বয়স হলো খামারে?
2 বছর
2 বছর। আরও 2 বছর বা 3 বছর পর আপনি আশা করতেছেন যে রিটার্ন চলে আসবে।
আশা করি আর 1-1.5 বছর 2 বছরের ভিতরে রিটার্ন চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা আমাদের এই ভিডিওটা শেষ করে ফেলবো। আমাদের ভিডিওটা শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কোনো ইনফরমেশন, কোনো তথ্য দেওয়ার থাকে আপনি দিতে পারেন।
মূলত হচ্ছে আমরা একটু হুজুগে বাঙালি, আমরা জানি ইউটিউব দেখা সবাই একদম ঝাঁপায়ে পড়ি, এটা ঠিক না।
আপনার এই ভিডিও দেখার পরও যাদের টাকা পয়সা আছে তারা এরকম প্ল্যান করে ফেলবে।
হ্যাঁ না না, এটা ঠিক না। এটা আগে আপনাকে একটা প্ল্যান করতে হবে, আপনি কি করতে চান, কিভাবে করতে চান, তারপর হচ্ছে আপনার ট্রেনিং, প্রপার একটা প্ল্যান লাগবে। প্রপার প্ল্যান ছাড়া হুটহাট করে একটা খামার শুরু করে দিলেন, এটা আসলে হবে না, টিকবে না বেশি দিন, বেশি দূর যাবে না। সো শুধু খামার না, খামার বলতে সমন্বিত খামার যেটা বোঝায়, একটা খামারের ভিতরে যত কিছু প্রয়োজন কৃষি ক্ষেত্রে যা আছে সব কিন্তু আমার এখানে আছে, আপনি দেখছেন, এমন কোনো ফল নাই।
মানে প্রতিদিন কোনো না কোনো জায়গা থেকে টার্নিং আছে।
হ্যাঁ হ্যাঁ, আর্নিং আছে। তারপর হচ্ছে এখানে আর বিভিন্ন ধরনের প্ল্যান করা যায় খামার ভিত্তিক, এটা আপনি জানেন। সো ইনশাল্লাহ let's see, ফিউচারে হয়তো অন্য কিছু আসবে এখান থেকে, আশাবাদী ইনশাল্লাহ।
ধন্যবাদ জয়নাল ভাই আপনাকে, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
Thank you very much, আপনিও ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া। মাহে রমাদান মান্থ, আজকে মনে হয় রহমতের শেষ পর্যায়ে 9 দিন চলে আসছে, কালকে 10 দিন।
9 দিন, 9 দিন চলে গেল।
সো আল্লাহ তাআলা সবাইকে রমজানের ফজিলত দান করুক, আমাকেও আপনাকেও সবাইকে, এবং হেদায়েত হেফাজত সব কিছু দোয়া রইল সবার জন্য।
জি জয়নাল ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম।